রাজ্যে কর্মসংস্থানের খুবই খারাপ অবস্থা, বেকারত্ব দিনে দিনে বাড়ছে এবং সেই বিষয়ে সরকারের কোনো ভূমিকা নেই, এই রকম অভিযোগ তুলে এবং কর্মসংস্থানের দাবি সহ বেশ কিছু দাবিতে আজ ডিওয়াইএফআই এর একটি গণ ডেপুটেশন এবং মিছিল সংগঠিত হয় শহর agartala য়। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ডিওয়াইএফআই আজ যে agartala লোকাল কমিটি তাদের বেশ কিছু দাবি নিয়ে একটি মিছিল হয়। জিবি বাজার পেরিয়ে এসডিও চৌমুহনী সংলগ্ন স্থানে এই মিছিলটি হয়েছে।
রাজ্যব্যাপী গ্রাম পাহাড় সবখানে তিনটা মূলত দাবি, সেন্ট্রালি দাবি, বেকারদের কর্মসংস্থানের ক্ষেত্রে tripura রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে। নেশা সারা রাজ্যে যেভাবে রমরমা চলছে তার বিরুদ্ধে তা বন্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এ রাজ্যে রাজ্যের আইনের শাসন নেই, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। তার সঙ্গে আমাদের উত্তর agartala অঞ্চল কমিটির পক্ষ থেকে তিনটা দাবি আরও যুক্ত করা হলো, যে যেই ন্যূনতম যে পরিষেবাগুলো দেওয়ার কথা মিউনিসিপ্যালিটি এলাকায়, সেই পরিষেবাগুলো পাচ্ছে না। আমরা তিনটা দাবির মধ্যে আরও যোগ করছি যে 2F এর মজুরি ন্যূনতম 150 দিন করতে হবে বছরে এবং 600 টাকা মজুরি করতে হবে। বৈদ্যুতিক খুঁটিগুলাতে বৈদ্যুতিক লাইট জ্বলছে না, সেগুলাকে মেরামত করতে হবে। এবং আমরা দেখছি যে এখন অবধি আমরা 5, 6, 7 নর্থ জোনের আন্ডারে সব জায়গায় পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জল এখনো পৌঁছেনি। তারা বলছে ঢাক পিটাচ্ছে, পানীয় জল ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু ঢুকাতে এখনো পারিনি। তার জন্য আমরা এটাও দাবি রেখেছি যে যাতে করে আমাদের এই এলাকাগুলাতে যেখানে যেখানে বিশুদ্ধ পানীয় জল পৌঁছেনি সেগুলোতে পৌঁছিয়ে দেওয়ার জন্য, এবং যে যে রাস্তাগুলো এখনো কাঁচা, সিসি ঢালাই হয়নি, অবিলম্বে সেইগুলোকে সিসি ঢালাই করার জন্য আমরা আজকে নর্থ জোনাল অফিসে আমরা ওনাদের কাছে ডেপুটেশনে মিলিত হব।
টোটাল সেন্ট্রালি এবং।
দাবিগুলো আপনারা শুনলেন যে ডিওয়াইএফআই এর যে দাবিতে আজকে এই মিছিল হয়েছিল এবং তার পাশাপাশি এটা গণ ডেপুটেশনও জমা দেওয়া হয় এবং এই দাবি আদৌ আগামী দিনে তাদের পূরণ হয় কিনা সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।